অনেক সময় আমাদের গুরুত্বপূর্ণ কাগজপত্র ডিজিটাল ফরম্যাটে সংরক্ষণ বা শেয়ার করবার প্রয়োজন হয়, আর PDF format এর জন্য খুবই উপযোগী। কিন্তু অনেকেই জানেন না কিভাবে সহজে PDF তৈরি করা যায়। তাদের সুবিধার জন্য একটি সহজ পদ্ধতি দেখাচ্ছি। সর্বপ্রথমেই আমরা প্লে স্টোরে যাব, গিয়ে সার্চ অপশনে অ্যাডোব স্ক্যান লিখব। দেখুন, প্লে স্টোরে গেলাম, সার্চ অপশনে অ্যাডোব স্ক্যান, এই যে আমার চলে এসছে, এখানে ক্লিক করলাম। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করছি না, কিন্তু আপনারা এখান থেকে ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর কিছু পারমিশন চাইবে, সেগুলো দিয়ে দিবেন। এবার যাই অ্যাডোব স্ক্যান অ্যাপসে। এই যে আমার অ্যাপস, এখানে এবার ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে একটা ক্যামেরা দিয়ে দিয়েছে। আমি এই ধরুন এই পেজটার PDF করব, এই যে ছবি তুলে নিলাম। হ্যাঁ, ধরুন দুটো পেজের করব, তো এইটা একটা হলো আমার, বেঁকে গেলাম। দেখুন এই যে কোণে একটা পেজ দেখাচ্ছে। এবার ধরুন দ্বিতীয় পেজ করব, আমার দ্বিতীয় পেজ হয়ে গেছে। এখানে ক্রপ সিস্টেম আছে, রোটেট আছে, এডিট আছে, ফিল্টার আছে, অ্যাডজাস্ট আছে, আপনার যেমন যা ইচ্ছা, ক্রপ আছে, আপনি যেমন যা করবেন করবেন। করার পর সেভ PDF এ যাবেন। সেভ হয়ে গেছে, আমার PDF তৈরি হয়ে গেছে। এবার শেয়ার অপশানে যেতে হবে। এই যে শেয়ার অপশানে গেলাম, সেন্ড এ কপিতে যেতে হবে। আপনার যাকে ইচ্ছা এই ডকুমেন্টস পাঠানোর, এবার আপনি এই হোয়াটসঅ্যাপে গিয়ে পাঠিয়ে দিতে পারবেন।